তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার প্রেমে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, যাহার দিকে সব নবীরা রইবে তাকিয়ে। আমরা ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমরা ধন্য গো রাসূল। আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. মাহে রবিউন নূর শরীফের এই জুমার জামাতে সমবেত মুসল্লিয়ানে এজাম, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে দরুদ সালামের হাদিয়া নাজরানা পেশ করছি রহমতে দু আলম, ফখরে বনি আদম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর নুরানি রওজায়ে আতহারে, যেই জাতের উসিলায় আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করলেন। একবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলেন ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যুগে যুগে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, কারণ ওনারা যদি না করতেন আমরা দলিল পেতাম না, আমরা এর প্রমাণ পেতাম না যে কারা কারা মিলাদুন্নবী করেছেন। অনেক মানুষ, বিশেষ করে ইয়ং জেনারেশনের কাছে প্রশ্ন, তারা সবসময় আমাদেরকে প্রশ্ন করেন যে আপনারা যে ঈদে মিলাদুন্নবী বলছেন, গত রবিবার চট্টগ্রামে রেকর্ড করা 70 লক্ষ মানুষের সমাগমে আপনারা জুলুস করেছেন, এগুলার ভিত্তি তো রাসূল পাকের যুগে নেই, সাহাবীদের যুগে নেই, আম্বিয়ায়ে কেরাম করেন নাই, আপনারা কেন করছেন? নাউজুবিল্লাহ বলেন। আমি তাদের উদ্দেশ্যে একটি হাদিস নববী পেশ করেছিলাম, যেটা সিহা সিত্তার হাদিস। যে হাদিস নববীর মাধ্যমে আল্লাহ বিশ্ববাসীকে শিক্ষা দিচ্ছেন, রাসূল পাক দেখিয়ে দিয়েছেন, যেদিন মদিনায়ে মুনাওয়ারা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় আসলেন মক্কায়ে মুআজ্জামা থেকে, সেই দিন মক্কার আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে নবী আগমনের জুলুস করেছেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কোনো নতুন আমল নয়, এটা নতুন আমরা করছি এই ধরনের যারা বলে, আমরা বলবো তাদের জ্ঞানের পরিধি, জ্ঞান সমুদ্রে তাদের বিচরণ কম। না হলে যদি এই জ্ঞান সমুদ্রে তারা ভ্রমণ করত, বিচরণ করত, অবশ্যই সন্ধান পেতেন। সেজন্য আমাদের উদাত্ত আহ্বান, যেই সমস্ত আহাদিস নববী, রাসূল পাকের হাদিস, আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করা হয়েছে, এগুলা যেন আমরা ভালোভাবে স্টাডি করি। মুফাসসিরিনে কেরাম কি বলেন, যুগে যুগে সমস্ত আম্বিয়ায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, যারা যুগের শ্রেষ্ঠ ইমাম, যাদের প্রতি সবাই একমত, যাদের মতামতকে সবাই গ্রহণ করেন, এরকম ইমামরা কি বলেছেন? কথা বলেন ঠিক কিনা? আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত এখনো সৃষ্টি করেন নাই।
আমাদের রুহগুলি একটা জগতে ছিল। আমাদের জন্য, এমনকি আমাদের পিতা আদম সফিউল্লাহ বানানোর জন্য আল্লাহ মাটি, খামিরা, পানি, যেই সমস্ত উপাদানের মাধ্যমে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, বাতাস, মাটি, পানি, এই সমস্ত বৈশিষ্ট্য এখনো সৃষ্টি করেন নাই। আমরা দূরের কথা, আমাদের পিতা আদম সফিউল্লাহ দূরের কথা, এই বস্তুগুলি পর্যন্ত আল্লাহ সৃষ্টি করেন নাই। এমন সময় আল্লাহ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহগুলিকে একত্রিত করলেন। আম্বিয়ায়ে কেরামও পৌঁছান নাই, কাউকে পৌঁছান নাই। সকল আম্বিয়ায়ে কেরামের শুধুমাত্র রুহ মুবারক, যে আমাদের ভিতরে একটা রুহ নামক সিম আছে, এই সিমটা নিয়ে নিলে যেমনিভাবে নেটওয়ার্ক চলে যায়, আমাদের ভেতরে যে রুহের কানেকশন আছে, এই রুহটা যদি বের হয়ে যায়, আমাদের দুনিয়াদারি, পরিবার পরিজন, নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস, চলা, কথা বলা, শোনা, দেখা, সব স্তব্ধ, ঠিক কিনা? অনুরূপভাবে এই আম্বিয়ায়ে কেরামের দেহ মুবারক আল্লাহ এখনো বানান নাই, রুহ মুবারকগুলিকে একত্রিত করলেন, আলমে আরওয়াহের মধ্যে একটা মজলিস বসালেন। সেখানে বক্তা ছিলেন মহান রাব্বুল আলামিন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করছেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হে রাসূল, وإذ, याद करो, और याद करो, أخذ الله ميثاق النبيين, याद करो जब अल्लाह ने पैगंबरों से उनका अहद लिया। স্মরণ করুন, হে রাসূল, আপনি স্মরণ করুন ওই সময়, যেই সময় আল্লাহ আম্বিয়ায়ে কেরামদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন। সুবহানাল্লাহ। আম্বিয়ায়ে কেরাম বলতে এখানে সেখানে আমাদের নবীও আছেন না? কারণ সকল নবীদের রুহ মুবারকগুলি আদম সফিউল্লাহ থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ 24,000 পয়গম্বর, আল্লাহ জানেন তাদের সংখ্যা কত। এই সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, ওনাদের রুহ মুবারকগুলি একত্রিত করে সেখানে আমাদের নবীও ছিলেন। আল্লাহ সেজন্য বলছেন, হে রাসূল, আপনি স্মরণ করুন। সুবহানাল্লাহ। আমি আমার মুরব্বীকে একটা কথা বলে গেলাম, উনি আজকে আমাকে কানে কানে একটা কথা বললেন। উনি আজকে থেকে 5 বছর পর আল্লাহ যদি আমার হায়াত রাখেন, ওনার হায়াত রাখেন, উনি আমাকে যদি আবার বলেন, "বাবা, আমি একদিন জুমার সময় এখানে দাঁড়িয়ে আপনার কানে কানে একটা কথা বলেছিলাম, একজনের জন্য আমি দোয়া চেয়েছিলাম, আপনার কি মনে আছে?" তখন আমাদের মনে পড়বে না? মনে না পড়াটা এটা বান্দার একটা গুণ, বৈশিষ্ট্য, বান্দা ভুলে যায়। তবে আম্বিয়ায়ে কেরাম, ওনাদের কাছ থেকে তার কিছু ভুলা যাবে? সেই জন্য আল্লাহ বলছেন, হে রাসূল, আপনি স্মরণ করুন ওই সময়, যে সময় আপনি সহ ওই মজলিসে ছিলেন, যেখানে আমি সকল আম্বিয়ায়ে কেরামদেরকে নিয়ে আমি একটা ওয়াদা নিয়েছিলাম। আল্লাহর নবী বলছেন, হ্যাঁ, আমার তো মনে পড়েছে, ওই যে আলেমে আরওয়াহের মধ্যে, আল্লাহ রুহের জগতে সমস্ত আম্বিয়ায়ে কেরামদেরকে নিয়ে একটা মজলিস করেছেন, মাহফিল করেছেন। সেই মাহফিলে বক্তা ছিলেন আল্লাহ, শ্রোতা ছিলাম আমরা আম্বিয়ায়ে কেরাম। আর আল্লাহ যে বক্তব্যটা দিয়েছে আমি শুনেছি, আমার মনে পড়েছে। সুবহানাল্লাহ। সেজন্য শুরুতে আনলেন ওয়াইজ, হে রাসূল, আপনি স্মরণ করুন ওই সময়টা যখন আম্বিয়ায়ে কেরামদের কাছ থেকে আল্লাহ ওয়াদা নিয়েছিলেন। আল্লাহ কি ওয়াদা নিলেন এখন দেখেন, আমরা কোথায় পেয়েছি? আমরা 30 পারা কোরআনে পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আমি আপনারা আম্বিয়ায়ে কেরাম যারা আছেন, এদের মধ্যে আমি কাউকে নবুয়তের দায়িত্ব, কাউকে রিসালতের দায়িত্ব, আবার কাউকে নবুয়ত রিসালত উভয়টা দিব, কাউকে শুধু নবী বানাবো, আবার কাউকে শুধু কিতাব দিব, অর্থাৎ আমি কাউকে শুধুমাত্র নবী বানাবো, আবার কাউকে শুধু রসুল বানাবো। নবী মাইনি সংবাদ দেওয়া আর রসুল মাইনি বার্তা প্রেরক। আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে আর আম্বিয়ায়ে কেরামের মধ্যে এমন একটা শ্রেণী আছেন যারা নবীও রসুলও, অর্থাৎ যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন। আসমানি কিতাব 104খানা, সেখান থেকে চারটা হচ্ছে বড় বড়, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন মজিদ। চারটা চার নবীকে দিয়েছেন। তাওরাত মুসা কালিমুল্লাহ, জবুর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর কোরআনে মজিদ আমাদের নবী। সুবহানাল্লাহ।
আর 100খানা, 100খানা এগুলা সহিফা, ছোট্ট ছোট্ট পুস্তক। আদম সফিউল্লাহকে 10টা, ইব্রাহিম খলিলুল্লাহকে 10টা, এভাবে করে কাউকে তিনটা, কাউকে চারটা, এই 100টা ভাগ করে দিলেন, ডিভাইড। এই সমস্ত নবী রসুল সবাই সেখানে ছিলেন। আর আল্লাহ বলেন, আমি আপনাদেরকে এই যে আম্বিয়ায়ে কেরাম, আজকে যে আমি আল্লাহ বলছি, আমি আল্লাহর মজলিস থেকে ঘোষণা করছি, আপনারা যখন দুনিয়াতে যাবেন, আমি আপনাদেরকে হেকমত দিব, কোরআন দিব, কিতাব দিব। আমি কাউকে কিতাব দিব, কাউকে জ্ঞান দিব, মুজেজা দিব। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহকে একটা লাঠি দিব, সেই লাঠি দিয়ে সেই সমুদ্রের মাঝখানে আঘাত করলে রাস্তা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা উট দিব, যেই উটটা আপনার পাথর থেকে বের হবে, যেই উটটা আল্লাহর উট। এইভাবে এক একজনকে এক একটা মুজেজা দিব, এক একটা হেকমত দিব, এক একগুলি এলম দিব, এক একগুলি মুজেজা দিব, এক একটা কিতাব দিব। আমি এগুলা দিয়ে আপনাদেরকে প্রেরণ করব মানব জাতির হেদায়তের জন্য। আপনারা সেখানে গিয়ে এই গাইডলাইন, এটা অনুযায়ী আপনারা মানুষকে আমি আল্লাহর পথে ডাকবেন। যারা আমার এতাআত করবে, মেনে নিবে, এরা নাজাত পাবে। যারা আমার পক্ষ থেকে এই অবিশ্বাস করবে, এই নবুয়ত দায়িত্বের, রিসালাতের দায়িত্বটা যারা অস্বীকার করবে, তাদের উপর আমি আল্লাহর শাস্তি নির্ধারিত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ثم جاءكم رسول مصدق لما معكم। সুবহানাল্লাহ বলেন। অতঃপর তোমাদের নিকট আসবেন রাসূলুম, একজন রাসূল। সুবহানাল্লাহ বলেন। কিতাব দিব, হেকমত দিব, মুজেজা দিব। দেওয়ার পরে অতঃপর সবার শেষে একজন রসুল আসবেন। সুবহানাল্লাহ। মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদেরকে যে কিতাব দিয়েছি, এই কিতাবের সত্যায়ন করার জন্য। সুবহানাল্লাহ। যিনি এসে তোমাদের কিতাবদেরকে সত্যায়ন করবেন, যিনি এসে মানুষকে বলবেন, আমরা কি মুসা কালিমুল্লাহর যুগ দেখেছি? তো মুসা কালিমুল্লাহকে তাওরাত দিয়েছেন, এটা আমরা কোথায় পেয়েছি? কোরআনে পাকে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইনজিল দিয়েছিলেন, এই ইনজিল এটা দিয়েছেন, আমরা পেয়েছি কোরআনে। অনুরূপভাবে তোমাদেরকে যেই কিতাব দিয়েছি, তোমাদেরকে যে নবী হিসাবে আমি আল্লাহ মনোনীত করেছি, এগুলা সত্যায়ন করার জন্য একজন রসুল প্রেরণ করব, অর্থাৎ আমাদের নবী। বড় করে বলেন।
আমাদের সাধারণ একটা মনে করেন মাননীয় কমিশনার মহোদয়ের কাছে গেলাম, উনি আমাকে যদি সার্টিফাই করতে হয়, আমাকে কোনো একটা বিষয়ে সত্যায়ন করতে হচ্ছে, তাহলে ওনাকে আমাকে চিনতে হবে না? আর আমি উনি না চিনলেও ওনার কাউন্সিলর যারা আছেন ওনারা চিনতে হবে না? অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে নবী হিসাবে ওনাদেরকে দায়িত্ব দিয়েছেন, কিতাব দিয়েছেন, এই সবগুলি সত্যায়ন করেছেন, সিগনেচার করেছেন আমাদের নবী। সুবহানাল্লাহ। এগুলা বাবা দুনিয়ার জমিনে নয়, পৃথিবীর কোনো জায়গার মধ্যে নয়, আল্লাহ রুহের জগতে আমার নবীর শান ও আজমত বয়ান করতেছেন যে আমি তোমাদেরকে এই নবুয়তের দায়িত্ব, রিসালাতের দায়িত্ব দিব, কিতাব দিব, ঠিক আছে, এরপরে একজন রসুল আসবেন, যে রসুল এসে তোমাদের এগুলাকে সিগনেচার করাবেন, সত্যায়ন করবেন, এগুলা যে সত্য আল্লাহর পক্ষ থেকে কিতাব, এটা মানুষকে শোনাবেন, এবং আমাকে তোমরা কথা দাও, লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, আর সেই নবী পাওয়ার পর তোমরা আমাকে কথা দাও, সেই নবীর উপর তোমরা ঈমান গ্রহণ করে তোমরা ওনাকে সহযোগিতা করবা। আমি ওয়াদা নিচ্ছি, তোমরা আমাকে কথা দাও, ওই নবী আসার সাথে সাথে তোমাদের দায়িত্ব ক্যান্সেল, নবুয়তের দায়িত্ব, রিসালাতের দায়িত্ব শেষ। সেখান থেকে আমার নবী যে একজন রসুল আমি প্রেরণ করব, ওনাকে তোমরা সহযোগিতাও করতে হবে, আবার ওনার উপর তোমরা ঈমানও আনতে হবে। ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাকে সেই নবীর উম্মত বানাও না। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ সেই নবীর উম্মতগুলো আমাকে দিয়ে দাও না। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার প্রেমে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, যাহার দিকে সব নবীরা রইবে তাকিয়ে, আমরা ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমরা ধন্য গো রাসূল।
আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। খুশি না বেজার? সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, যেই নবী সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী করছেন আল্লাহ আর রুহের জগতে আম্বিয়ায়ে কেরামদেরকে নিয়ে। ক্বালা, তারা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আকরারতুম, আমি যে কথা বলেছি, তোমাদেরকে নবুয়ত দিব, রিসালাত দিব, কিতাব দিব, এই সমস্ত দেওয়ার পর একজন রাসূল আসবেন, এই রাসূল আসার সাথে সাথে তোমাদের কিতাবকে সার্টিফাই করবে, সত্যায়ন করবে, অ্যাটেস্টেড করাবেন। অ্যাটেস্টেড করানোর পর আমাকে কথা দাও, সেই নবীর উপর ঈমানও আনবে, আবার সেই নবীকে সহযোগিতাও করবে। আল্লাহ বলছেন, আকরারতুম, তোমরা কি এটা স্বীকার করে নিয়েছো? সুবহানাল্লাহ বলেন। দেখেন বাবা, এমন একজন নবী পেয়েছি যার ব্যাপারে সমর্থন আল্লাহ স্বয়ং নবীদের কাছ থেকে নিচ্ছেন। আমরা মানব জাতি ঈদে মিলাদুন্নবী না করলেও কোনো কিছু যায় আসে না। আল্লাহর সকল আম্বিয়ায়ে কেরাম आसमां नूही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। সবাই ওখানে উঠতে পারবে না, শুধুমাত্র একজনের পারমিশন, সেটা হচ্ছে আমাদের নবীর পারমিশন। কিয়ামতের ময়দানেও সবাই বলবে, ইযহাব ইলা গায়রি, এ আদম সফিউল্লাহর কাছে আমরা সবাই যাব, একটু আপনি আমাদের বাবা, আমাদের জন্য একটু সুপারিশ করেন না। আমরা যে আজকে 50,000 বছর এই হাসরের ময়দানে দাঁড়িয়ে আছি, আল্লাহর সূর্য থেকে এই 12টা সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে। এই কঠিন মুহূর্তে যেখানে একটু নড়াচড়া করার জায়গা নেই, মানুষ এমনভাবে ময়দানে মাহশরে এমনভাবে দাঁড়াবে, শুধু উপরের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ আমাদের গুনার আমলগুলি দেখে দেখে রাগান্বিত হবে। আমি বান্দা পাঠিয়েছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি, জিন জাতিকে প্রেরণ করেছি ইবাদতের জন্য। তুমি গুনাহ করেছো, জেনা করেছো, মিথ্যা বলেছো, চুগলখড়ি করেছো, সুদ খেয়েছো, হারাম খেয়েছো, তুমি মা বাবার নাফরমানি করেছো, নামাজ পড়ো নাই, এগুলা দেখে দেখে আল্লাহ কাহারিয়তে থাকবে। আমরা সবাই দৌড়বো, আয় আদম সফিউল্লাহ, আমাদেরকে একটু সহযোগিতা। এটা মিফআলুন ওজনে আরবি গ্রামার আর্টিকেল, যেটা জরফের সিগা, কোনো একটা কাল বুঝায়। জরফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। কতগুলি জরফ আছে, যে স্থানের সাথে, আবার কতগুলা জরফ আছে কালের সাথে। এই মিলাদ শব্দটা, এর শব্দের অর্থ হচ্ছে জন্মের সময়। সুবহানাল্লাহ। ঈদ মানে খুশি, মিলাদ শব্দের অর্থ হচ্ছে আপনার জন্মের সময়, আর নবী মাইনি নবীজির আগমনের সময়কে খুশি উদযাপন। সুবহানাল্লাহ। নবী আগমনের খুশিতে খুশি উদযাপন করা, এটার নাম ঈদে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে প্রথমে দলিল দিলাম যে আল্লাহ নিজেই করেছেন ঈদে মিলাদুন্নবী, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে। তখন সম্মিলিত সবাই আম্বিয়ায়ে কেরাম বললেন, আকরারনা, আমরা সবাই মেনে নিলাম সেই নবীর উপর আমরা ঈমানও আনব, আবার সেই নবীজিকে আমরা সহযোগিতাও করব। ক্বালু, ক্বালা, আল্লাহ বলছেন, ফাশহাদু ওয়া আনা মাআকুম, তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও। ঈসা রুহুল্লাহ মুসা কালিমুল্লাহ সাক্ষী, মুসা কালিমুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ সাক্ষী হয়ে যাও। ওয়া আনা মাআকুম, আর আমিও তোমাদের সাথে সাক্ষী হিসাবে আছি। মিনাশ শাহিদিন, সাক্ষীদের মধ্যে আমি আল্লাহ সাক্ষী, তোমরা মেনে নিয়েছ আমি একজন নবী প্রেরণ করব, তোমাদেরকে নবুয়ত দায়িত্ব দিল, কিতাব দিল, মুজিজা দান করব, সব কিছুর পরে যে রাসূল আসবে, এই রাসূল আসার সাথে সাথে তোমাদের নবুয়তের দায়িত্ব ক্যান্সেল। এরপরে ওই নবীকে সহযোগিতা করবা, ওনার উপর ঈমান আনবে। ঈমান আনার পর বললেন, তোমরা কি মেনে নিয়েছো? হ্যাঁ, আমরা মেনে নিলাম। বললেন, তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী হিসাবে আছি। বাবা, বড় করে বলেন। এবার আসেন, অনেকেই বলে ঈদ বৎসরে দুইটা, ঈদুল আজহা, ঈদুল ফিতর। আমরা বলবো নয়, ঈদের বিভিন্ন প্রকার আছে। ঈদ মানে খুশি। অনেক সময় মনে করেন আমাদের একজন পুত্র সন্তান হয়েছে, খুশি হই না? এটাও আমার জন্য ঈদ। আবার অনুরূপভাবে জুমার দিন ঈদের দিন, কেউ অস্বীকার করবে? রাসূলে পাকের হাদিস আছে, ইন্না ইয়াউমাল জুমাতি ইয়াউমুন ঈদিন, জুমার দিন এটা ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। আরাফার দিন 9 জিলহজ, ইয়াউমে আরাফা, সেই দিন ঈদের দিন। ওমর ফারুক আজমের কাছে এক ইহুদি বললেন, এই ওমর ফারুক আজম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতে কারিমা তোমাদের উপর নাজিল হয়েছে। সেই দিন এই রকম একটা আয়াত যদি আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হতো, আমরা সেই দিনকে ঈদের দিন মনে করতাম। সুবহানাল্লাহ।
ইহুদিরা জানেন মুসলমানদের উপর কখন কি আয়াত নাজিল হচ্ছে। কোন আয়াত? এই আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিন তোমাদের জন্য এটা, আরাফার দিনে, আরাফার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর নাজিল করলেন, আজকের দিন তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, দ্বীন হিসাবে ইসলামকে মনোনয়ন করলাম। আল্লাহ এই ধরনের একটা আয়াতে কারিমা ধর্মে সার্টিফাই করে যখন বললেন, ওমর ফারুকে আজম বলছেন, আমরা সেই দিন ঈদের দিন মানি নাই, কারণ আগে পূর্ব থেকে ওই দিনটা আমাদের জন্য দুটো ঈদের দিন। সুবহানাল্লাহ। একটা হচ্ছে ইয়ৌমে আরাফার দিন, আর একটা হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে? আল্লাহর কোরআন বলছেন সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। কুল, হে রাসূল, আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল, অনুগ্রহ এবং রহমত, দয়া, আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া পাওয়া।